হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি ঝিনাইদহ জেলায় এবং এটা হচ্ছে আপনার পায়রা চত্বর। আজকে আমার সাথে আছে আরাফাত এবং আমাদের গন্তব্য হবে হচ্ছে চুয়াডাঙ্গা। যদিও আমি কখনো চুয়াডাঙ্গার মাটিতে পা রাখি নাই, আজকে সর্বপ্রথম পা রাখতে যাচ্ছি। আর আমাদের রাস্তার সঙ্গী হবে আমার এই বাইক। সো চলুন আজকে যাওয়া যাক। যেতে পথে কি কি দেখা যায় বা কি কি আমরা দেখতে পাবো সেগুলো আপনাদেরকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। Okay, ready? ওকে। ঝিনাইদহ শহর বেশ মোটামুটি আমার কাছে ভালোই লাগে, আর ভালো কেনই বা লাগবে না, এটা আমার প্রাণের শহর, এই শহরের মানুষ আমি। সো আমাকে ভালো না হলেও ভালো বলতে হবে, বা ভালো না লাগলেও ভালো লাগবে আমার কাছে। তো এইটা হচ্ছে হচ্ছে আপনার ঝিনাইদহের একটা নামকরা কলেজ, কেশবচন্দ্র কলেজ। অনেকে এটা কেসি কলেজ কিন্তু চিনে। ঝিনাইদহ আপনারা জানেন যে শিক্ষার দিক উন্নত, এমন কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নাই যে সেটা ঝিনাইদহতে নাই। আর এই যে রোড ধরে যাচ্ছে আর কি, এটা হচ্ছে আপনার সোজা চুয়াডাঙ্গা রোডের দিকে, এবং এইখানে হচ্ছে আপনার পূর্ববর্তী যে মুজিব চত্বর বলা হয় আর কি, এখানে কিন্তু সেই মুজিব চত্বরটা ছিল, কিন্তু এখন সেটা সংস্কার করতেছে। আর হাতের বামে আপনারা শহীদ মিনার, হ্যাঁ এই যে এখানে সেই মুজিবের একটা ইয়ে ছিল, সেটা এখন সম্ভবত অন্য কোনো কিছু হবে। আর এই জায়গাটাকে বলা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা স্ট্যান্ড, চুয়াডাঙ্গা স্ট্যান্ড বলে। অর্থাৎ এই রোড দিয়ে যদি আপনি সোজা চলে যান তা আপনি ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা চলে যেতে পারবেন। ইভেন ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা যে মহাসড়ক আছে, এইটাই সেই একমাত্র মহাসড়ক। চুয়াডাঙ্গা যে ইন্টার ডিস্ট্রিক্ট বাসগুলো আছে, যেগুলো আপনার ঢাকার পথে রওনা করে, ম্যাক্সিমাম বাস কিন্তু এই পথে আপনার তারা যাওয়া আসা করে।
তো ঝিনাইদহের উপর দিয়ে কিন্তু তারা ঢাকায় বা অন্য অন্য জেলায় তারা কিন্তু চলাচল করে আর কি। আর এই ঝিনাইদহ জেলার অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু এই রোডে আছে, যেমন পানি উন্নয়ন বোর্ড, তারপরে আরো সামনে আপনি ডিসি অফিস পাবেন, ডিসি পোস্ট পাবেন, পাসপোর্ট অফিস পাবেন। হুম তারপরে ঝিনাইদহ যে ঝিনুক একটা রেডিও চ্যানেল ছিল, সেই রেডিও চ্যানেলের প্রতিষ্ঠানও কিন্তু এই রোডেই অবস্থিত। যদিও বাইক চালাচ্ছি, আমার স্পিকারটা আমার কাছে নাই, আমি জানি না আমার কথাটা ক্যামেরাতে রেকর্ড হচ্ছে কিনা। রেকর্ড না হলেও কিছু করার নাই, কারণ এখন চেক দেওয়ারও সময় নাই, হাতে সময় খুবই কম। এই যে রয়্যাল এক্সপ্রেস, সেটা কিন্তু আপনার চুয়াডাঙ্গার মেহেরপুরের অনেক ভালো একটা ইন্টারডিস্ট্রিক্ট বাস। এই যে দুর্নীতি দমন কমিশন দুদক ঝিনাইদহ, সেটা কিন্তু এই রাস্তার সাথে অবস্থিত। এখানে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে আর কি। রাস্তা যে খুব ভালো বলবো তাও না, আবার খুব খারাপ বলবো তাও না।
अल्लाह अल्लाह समा जाना अल्लाह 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 समा जाना अल्लाह।
হ্যাঁ দাও, ভালো জায়গাতে চালু করো।
दर्शन पले।
বলে রাখা ভালো যে আপনার ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা অনলি চৌত্রিশ কিলোমিটার। ইতিমধ্যে আমরা হচ্ছে ঝিনাইদহের সেই বিখ্যাত পার্ক, যেটা ড্রিম ভ্যালি পার্ক, আমরা কিন্তু তারই সামনে দিয়ে ক্রস করতেছি। এটাই হচ্ছে এখন বর্তমানে ঝিনাইদহের সেই নামকরা পার্ক আর কি। তো এটা নিয়ে আমি অন্য একটা দিন ভিডিও করব। তো আমাকে এখনো চুয়াডাঙ্গা পৌঁছাতে প্রায় তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করা লাগবে। যদিও লোকাল রাস্তায়, এর কারণে আমি গাড়ি খুব একটা জোরে চালাতে পারতেছি না, কারণ এখানে ছোট বড় দিয়ে অনেক গাড়ি, গাড়ির অনেক চাপ, ইভেন রাস্তার দুই ধার দিয়ে কোনো ব্যারিকেড নাই, যার কারণে কিন্তু লোকাল রাস্তা থেকেও সাইড যে রাস্তাগুলো সেখান থেকেও কিন্তু মানুষ, তারপরে ছোট যে গাড়িগুলো এগুলো কিন্তু এই মেন রোডের উপরে ওঠার চলে আসতেছে, যার কারণে আমি খুব একটা স্পিডে গাড়ি চালাবো না। তাতে আনুমানিক আমার যে ধারণা তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে আমার প্রায় ঘন্টাখানেক মতো সময় লাগবে। এইখানে রাস্তার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশে অনেক গাছপালা, যার কারণে কিন্তু আপনার যত রোদই হোক রাস্তায় খুব একটা আপনি রোদ পাবেন না, গরম পাবেন না, ছায়া। আবার বৃষ্টির দিনে ঝমঝম করে বৃষ্টি পড়বে। যদিও এখন শীতকাল, আপনার ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এটা হচ্ছে যে নাতিশীতোষ্ণ এলাকা, বিশেষ করে আমাদের ঝিনাইদহ না শীত না গরম। তো চুয়াডাঙ্গার আবহাওয়াটা একটু আহ বেশি পরিবর্তন, এখানে গরমের সময় অতিরিক্ত পরিমাণে গরম কিন্তু উঠে, আবার শীতের সময় কিন্তু তাপমাত্রাটা অনেক নিচে নেমে যায়। তো সেক্ষেত্রে ঝিনাইদহকে আমরা নাতিশীতোষ্ণ বললেও চুয়াডাঙ্গাটাকে আমরা কিন্তু নাতিশীতোষ্ণ জেলা বলতে পারতেছি। এখন শীতের সময় ঢাকাতে খুব একটা শীত পড়ে নাই, তবে এই ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এদিকে কিন্তু এখন ভালো শীত পড়ছে। মানুষ কিন্তু বাইরে বের হতে গেলে পরে শীতের পোশাক পরিধান করতেছে।
ইভেন সেই সাথে রাতে কিন্তু তারা শীতের যে প্রসাধনীগুলো আছে সেগুলো কিন্তু গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এই যে চুয়াডাঙ্গা আর মাত্র আঠাশ কিলোমিটার দূরে। রাস্তাটা খুব একটা ভালো না, বাইকের জন্য একদমই অনুপযোগী একটা রাস্তা। আমার বাইক রাইড করতে এই রোডে খুবই ভালো সমস্যা হচ্ছে। ইভেন এটা হচ্ছে ভেটেরিনারি টিচিং হসপিটাল ঝিনাইদহ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা ক্যাম্পাসও কিন্তু এই ঝিনাইদহতে আছে। যাই হোক, আমাদের যাত্রাটা এখন পর্যন্ত বেশ ভালোই যাচ্ছে। চলুন সামনে আরো কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমরা এখন ডাকবাংলো বাজারে পৌঁছে গেছি অলরেডি। এটাই সেই ডাকবাংলো। এই বাজারের ভিতরে রাস্তা খুবই খারাপ, এই ইটের সলিং আপাতত দিয়ে রাখছে। বাজারের আয়তনটা বেশ ভালোই বড়। ডাকবাংলো বাজারের আয়তনটা বেশ অনেক বড়।
এই মুহূর্তে আমরা ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গার মাটিতে পা রাখলাম আর কি। এবং চুয়াডাঙ্গার শুরুতে এই বাজারটা, বাজারের নাম আমার জানা নাই, তবে সাইনবোর্ডে যতটুকু আমি পাচ্ছি এটা হচ্ছে আপনার বদরগঞ্জ বাজার। সম্ভবত এটা আপনার দশ মাইলের ভিতরে। ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয় চুয়াডাঙ্গা। দেখছেন এই লোকাল রোডগুলোতে চলাফেরা করতে কি পরিমাণে ঝামেলা আপনাদের বহন করতে হয়। এই হাঁস, মুরগি, ছাগল। যাই হোক, এইখান থেকে আপনার চুয়াডাঙ্গার যে মেন টাউন আর কি, সেটা ইন্ডিকেটেড করতেছে।
अल्लाह अल्लाह समा जाना।
সো ফাইনালি আমরা চুয়াডাঙ্গাতে এসে পৌঁছেছি এবং ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গাতে আসতে মধ্যে আমরা যে জিনিসগুলো দেখলাম সেগুলো ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি, ইভেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং বর্তমানে আমরা এই চুয়াডাঙ্গা শহরটা একটু ঘোরাঘুরি করব। যদি এটা নিয়ে আমি কোনো ভিডিও বানাই তো সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ।